যারা বলতে চাইছেন যে তৃণমূল দিয়ে বিজেপিকে রুখবেন, বালির বাদ চেষ্টা করছেন। 1998 সালে আর একবার স্মরণ করিয়ে দিতে চাই, 1998 সাল কংগ্রেস ভেঙে তৃণমূলের জন্ম হলো। 1998 সালে তৃণমূলের জন্ম হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বিবিসিকে সাক্ষাৎকার দেওয়ার সময় বলছেন, বিজেপি আমার স্বাভাবিক মিত্র। আমরা দেখলাম পশ্চিম বাংলায় আনন্দবাজার পত্রিকায় বড় বড় হোর্ডিং এ আমরা দেখতে পেলাম বিজেপিকে ফ্রন্টে এনে লড়বো। কে বলে? সিদ্দিকী বলেনি, আব্বাস সিদ্দিকী বলেনি, এই হিজাব পরা, এই বোরখা পরা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি অপরাধ থাকে, এই বাংলায় বিজেপিকে ডেকে নিয়ে এসে পদ্ম ফুলের চাষ করেছে, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় অপরাধ। 1999 সালের লোকসভা নির্বাচন আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে অটল বিহারী বাজপেয়ী এলেন। অটল বিহারী বাজপেয়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের মা গায়ত্রী দেবী তাকে মালপোয়া খালেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় হাতে হাত রেখে তিনি এই পশ্চিম বাংলা থেকে বিজেপি দমদম থেকে তপন শিকদার আর কৃষ্ণনগর থেকে জুলু মুখার্জি, সত্যব্রত মুখার্জিকে একসাথে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি গেলেন। বিজেপি সরকার হলো, অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী, আর আমার মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হলেন রেলমন্ত্রী, কখনো কয়লা মন্ত্রী, কখনো দপ্তরবিহীন মন্ত্রী। এই কথাটা তৃণমূলের নেতাদেরকে স্মরণ করিয়ে দিতে চাইছি এই কারণেই, ওরা বলছে যে আইএসএফ নাকি বিজেপির দালাল। ওরা হিন্দু পাড়ায় গিয়ে বলছে এটা মুসলমানের দল, আর মুসলমান পাড়ায় গিয়ে বলছে এটা বিজেপির দালাল। আমরা বলতে চাইছি তৃণমূলের নেতারা আপনারা শুনছেন, আমি জানি আপনাদের, আমরা এই মঞ্চ থেকে শুভেচ্ছা জানাই যে আপনাদের শুভোদয় হোক। আমরা পিয়ারুলকে বলে যাচ্ছি যে তৃণমূলের নেতারা রক্তদান করতে বাধা দিলেন, জনসভা করতে বাধা দিলেন, আপনাদেরকে বলে যাচ্ছি পিয়ারুলের নাম্বারটা আপনারা রেখে দেবেন। আপনার পরিবারের উপরওয়ালা না করুক কেউ অসুস্থ হোক, যদি রক্তের প্রয়োজন হয় আমার পিয়ারুল ভাই কার্ড নিয়ে রক্ত নিয়ে আপনার হাসপাতালে দোরগোড়ায় পৌঁছে যাবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই আব্বাস সিদ্দিকী, এটাই Naushad Siddiqui. আমরা এই কথাই বলতে চাইছি। আর বিজেপির শুভেন্দু অধিকারী যারা বিজেপি করছেন, জয় শ্রীরাম বলছেন, আপনারা যখন ওপরওয়ালা না করুক, যারা হসপিটালে যারা যান, যারা বিজেপি করে, জয় শ্রীরাম বলে যারা বাজারকে গরম করতে চাইছে, তাদের যদি রক্তের প্রয়োজন হয় তখন ব্লাড ব্যাংকে গিয়ে আমরা বলি না এক বোতল হিন্দুর রক্ত দিন। আমরা বলতে চাইছি শুভেন্দু অধিকারী, এই বাংলা সম্প্রীতির বাংলা, আপনি হিন্দু হিন্দু ভাই ভাই করছেন। আপনার মুখ্যমন্ত্রী, আপনার নেত্রী বলেছেন যে আপনার নাকি অনেকগুলো পেট্রোল পাম্প আছে, আপনার অনেকগুলো বাস আছে, আপনার অনেকগুলো ট্রলার আছে। শুভেন্দু বাবু, এই হাড়োয়ার মঞ্চ থেকে আইএসএফ আপনাকে বলছে, আপনি পেট্রোল পাম্পে একবার হিন্দু হিন্দু ভাই ভাই, আর হিন্দু ভাইরা যদি চায় একবার যদি জয় শ্রীরাম বলে, তাহলে আপনি অন্তত 106 টাকার পেট্রোল নিশ্চয়ই 50 টাকায় দেবেন। আপনি আগুন নিয়ে খেলবেন না। আপনার কাছে করজোড়ে আমরা আবেদন জানাচ্ছি, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা কাজী নজরুলের বাংলা, এই বাংলা নেতাজি সুভাষচন্দ্রের বাংলা, এই বাংলা আবু বক্কর সিদ্দিকীর বাংলা, এই বাংলা আসফাকুল্লার বাংলা, এই বাংলায় হিন্দু মুসলমানের জায়গা নেই। আমরা বলতে চাইছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আর তৃণমূলের নেতাদের আপনাদেরকে আরেকবার আপনারা কান খুলে শুনে রাখুন। আমরা কি দেখলাম 2024 সাল, 2024 সালে বিজেপিকে দেখলাম আমরা, নরেন্দ্র মোদী আর অমিত শাহ তারা স্লোগান দিলেন রাম মন্দির তৈরি করবেন, আর স্লোগান দিলেন আপকি বার 400 পার। ঢুকে গেছেন স্লোগান।